নোমান নোমান আপনাকে যুক্ত করা হয়েছে, আনমিউট করে বলুন।
আমাকে যুক্ত করার জন্য ধন্যবাদ। আমি বেশ কিছুদিন ধরে একটা প্রশ্ন করার জন্য যুক্ত হওয়ার চেষ্টা করছিলাম, সুযোগ পাই নাই। আমার প্রশ্নটা হচ্ছে, আমরা দেখি বাংলাদেশে আলেম ওলামারা একটা বিষয় নিয়ে খুব সতর্ক বা অ্যাক্টিভ থাকেন যে সেকুলারিজমের যেন বাংলাদেশে কোনো অস্তিত্ব না থাকে, যারা সেকুলার তাদেরকে নাস্তিক বলে, এবং সেকুলার মানেই হচ্ছে নাস্তিক, সেকুলারিজম মানেই হচ্ছে নাস্তিকতা। এই বিষয়টা প্রচার করে মানুষকে বোঝায়। ঠিক তার বিপরীতে আমরা যদি ইন্ডিয়ার দিকে তাকাই, ইন্ডিয়ার সবচেয়ে বড় যিনি মুরব্বী ইসলামের, দেওবন্দের আরশাদ মাদানী, তার কয়েকটা বক্তব্য আমি দেখছি তিনি ইন্ডিয়ায় সেকুলারিজমের পক্ষে বক্তব্য দেন এবং তিনি এভাবে বলেন যে সেকুলারিজম আমাদেরকে রক্ষা করতে হবে, এটা সকলের দায়িত্ব। তো তিনি কিন্তু একজন মুসলিম। তো বাংলাদেশের আলেম ওলামাদের বক্তব্য অনুযায়ী সেকুলারিজম মানিয়ে যদি নাস্তিকতা হয়, তাহলে কি আরশাদ মাদানীও বাংলাদেশের আলেমদের মতে নাস্তিক? এটা একটা প্রশ্ন। আর মূল প্রশ্নটা হচ্ছে এটা যে আসলে এই বৈপরীত্যটা কেন, এটার পিছনে কারণটা কি?
আচ্ছা,
দুই দেশের এই মুসলিমদের মাঝে এরকম বৈপরীত্য কেন?
আচ্ছা, এই প্রশ্নের উত্তরটার আগে ভাই আপনাকে একটা প্রশ্ন, আমার একটা প্রশ্নের উত্তর দেওয়া লাগবে নোমান ভাই। আমার প্রশ্নটা হচ্ছে, এটা কি আদৌ সম্ভব বা এটা কি আদৌ পসিবল যে মুমিনরা একটা মানে মুমিনরা জাত বাটপার, তারা বাটপারি করে বেড়ায়, এটা কি, এই জিনিসটা কি আদৌ সম্ভব, নাকি যেহেতু সে মুমিন সেহেতু সে সঠিক কথাটাই বলে, এটাই হওয়া উচিত?
জি জি, বলুন।
কোনটা কোনটা হওয়ার কথা?
আপনার প্রশ্নের প্রথম অংশটা আমি বুঝি নাই, প্রথম অংশটা।
এটা কি হওয়া আদৌ সম্ভব যে মুমিনরা হচ্ছে জাত বাটপার, মুমিনরা বাটপারি করে বেড়ায়, এটা কি আদৌ হওয়া পসিবল, নাকি এটাই হবে যে যেহেতু সে আল্লাহর ওলি, যেহেতু সে হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, যেহেতু সে দ্বীনের কথা বলে, সেহেতু সে সর্বদা সঠিক এবং নৈতিক কথাটাই বলবে, কোনটা হওয়ার কথা?
আমার কাছে মনে হয় মূর্খতা বশত ওনারা এরকম বলে, অথবা ওনারা কি বিশ্বাস করে ওনারা নিজেরাই জানেন না।
না, মূর্খতা তো আলাদা জিনিস। মূর্খতা মূর্খতা আর বাটপারি দুইটা তো ভিন্ন ভিন্ন জিনিস। আমরা কি, আমি জিজ্ঞেস করছি তারা কি বাটপার হইতে পারে?
তবে তবে হ্যাঁ, আমি মুমিনকে দুই ভাগে ভাগ করি। একটা হচ্ছে জ্ঞানী মুমিন যারা ইসলাম সম্পর্কে জানে, আর একটা হচ্ছে মূর্খ মুমিন। আমার কাছে জ্ঞানী মুমিনদেরকে বাটপার মনে হয় কিছুটা, আর যারা মূর্খ মুমিন তাদেরকে এতটা বাটপার মনে হয় না।
ও আচ্ছা, গ্রেট গ্রেট, মানে মুমিনরা বাটপার তাহলে হইতে পারে। তাহলে ভাই আপনি বলেন, মুমিনরা যদি বাটপার হয় তাহলে তারা কেন যেখানে তারা সংখ্যাগুরু সেইখানে সেকুলারিজম চায় না, এবং যেখানে তারা সংখ্যালঘু সেখানে তারা সংখ্যালঘু হয়, কেন হইতে পারে?
জি জি, বলুন।
আপনি ইয়ে নোমান ভাই একটু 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 ব্রেইনস্টর্ম করে বলেন তো, যদি মুমিনরা এক হচ্ছে মুমিনরা বাটপার হতে পারে।
এই প্রশ্নটা আমি একজন মুফতি সাহেবকে করছি, তখন তিনি আমাকে জবাব দিছেন এইভাবে যে ইসলামের একটা মূলনীতি আছে, স্থানকাল পাত্র ভেদে ফতোয়ার পরিবর্তন ঘটে। এই মূলনীতি আমাকে দেখে বলছেন যেখানে যেটা করলে ইসলামের উপকার হবে সেখানে সেই ফতোয়াটাই দিতে হবে।
আমার একটা এটাতে প্রশ্ন আছে ভাই। আমার এখানে একটা প্রশ্ন আছে এইটার সাথে যে সময় এবং সুযোগ বুঝে ইসলামের নীতি চেঞ্জ করে দেওয়া। এই কথা কি একটা সমার্থক শব্দ বাটপারি হইতে পারে কিনা?
কিন্তু ফারাজ ভাই, এই জিনিসটা তো নবী মুহাম্মদ নিজেই শিখায় গেছে। নবী মুহাম্মদ যখন মক্কায় ছিল।
আসিফ ভাই, আপনার কাছে প্রশ্ন, এই জিনিসটা যদি নবী মুহাম্মদও করে থাকে তাহলে কি আমরা বাটপার বলতে পারি কিনা?
<chuckles> মানে নবী মুহাম্মদ যখন মক্কায় ছিল তখন সে ছিল সংখ্যালঘু। তখন সে ধর্ম প্রচারের স্বাধীনতা চাইতো, সেকুলারিজম চাইতো, ধর্মনিরপেক্ষতা চাইতো যে সবাই যেন তারা যেন তাদের ধর্মটা মানে প্রচার করতে পারে। মক্কায় তারা।
লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন মনে হয় তখনই নাজিল হয়েছিল।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। মানে সেই সময়ই এই যে কয়েকটা ভালো, ভালো আয়াত, কোরআনের যে কয়েকটা ভালো, ভালো আয়াত সেই কাছাকাছি সময়ের দিকেই মদিনাতেও ২-১ টা নাযিল হইছে কিন্তু এটা শুরুর দিকে। যখন তারা শক্তি সামর্থ্যে দুর্বল ছিল এবং এই জিনিসটা পরিষ্কারভাবে মানে তাফসীর গ্রন্থগুলাতে লেখাও আছে এটা। যে যেহেতু তারা তখন শক্তি সামর্থ্যে দুর্বল ছিল, সামরিক শক্তি যেহেতু তাদের ছিল না, এইজন্য এই নীতি ফলো করতে হইছে যে যার, যার দিন তার, তার প্রত্যেকের অধিকার আছে ধর্ম পালনের, ধর্ম বিশ্বাসের। পরে যখন মুহাম্মদের যখন সৈন্য সামন্ত যখন মানে চেলা চামুন্ডা যখন হইল, কোথা, কোথা থেকে ডাকাত-ডোকাত ধইরা আনলো। দলের ভিতরে যখন খুনি, ডাকাত মানে যোদ্ধা এগুলা যখন ঢুকাইলো, এরপরে যখন তারা মদিনায় ক্ষমতাপ্রাপ্ত হইল, তখন তারা যেটা বলল যে, "এইখানে আর কাউরে থাকতে দিব না। ইহুদি, নাসারা ওদেরকে সবাইকে বিদায়।"
আসিফ ভাই, আপনি আমাকে কি বোঝানোর চেষ্টা করতেছেন যে আমাদেরকে ইসলামিক পরিভাষায় এটাকে বাটপারি না বলে এটাকে সুন্নাহ বলতে হবে আরকি?
এটাকে সুন্নাহ বলে। হ্যাঁ, এটা আপনি বা কি বলতেছেন ভাই? ভাই, আরবিতে বলেন সুন্নাহ।
Sorry, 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 sorry Asif ভাই।
বাটপারি।
আমার আমার ক্ষমা হয়ে গেছে। আমাকে ভুল করে দেন আসিফ ভাই, যে আমি বাটপারি বলে ফেলেছি, এটাকে সুন্নাহ বলা উচিত ছিল। সরি, সরি, আমি খুবই দুঃখিত।
এটাকে সুন্নাহ বলতে হবে। এবং এবং এই জিনিসটার কোন রাখঢাকও আসলে ইসলাম করে না। এই বিষয়টা যে এটা যে একটা বাটপারি, এটা যে লুকায় রাখতে হবে, এটাও ইসলামের ভিতরে নাই। ইসলামে খুব পরিষ্কারভাবেই বলা আছে যে যখন তোমরা দুর্বল।
হ্যাঁ, কিন্তু ভাই ধরেন এই জিনিসটা যদি আমি আপনাকে জিজ্ঞেস করলাম, এই জিনিসটাকে যদি আমি প্রিন্সেসকে জিজ্ঞেস করতাম, প্রিন্সেস তোমাকে এইভাবেই বলতো যে এটা বাটপারি হয় কিভাবে ভাই? এটা তো আমাদের সুন্নাহ। কোন ডাউট আছে ভাই সে যে এইভাবেই বলতো?
হ্যাঁ, আপনি <chuckles> হ্যাঁ, এটা কিভাবে বাটপারি? আশ্চর্য কথা বলেন। দুর্বল থাকলে আমরা তো সেকুলারিজমকেই সমর্থন করব। করব না?
ভাই আমাদের এই যে দেখেন আমার কাছে আলেম ওলামার রেফারেন্স আছে ভাই, রেফারেন্স আছে। এটা কেমনে আপনি বাটপারি বলতে পারেন? ভাই এটা আমাদের <laughs>
আমাদের এই যে প্রাচীন যুগের স্কলার দেখেন, অমুক হচ্ছে প্রাচীন যুগের স্কলার। উনি এটা বলেছেন দেখেন যে আমরা যখন দুর্বল থাকব।
উনি কিন্তু উনি কিন্তু নতুন নতুন কোন চুনা হাঁকা মুমিন না, হ্যাঁ? উনি কিন্তু প্রাচীন যুগের আলেম গ্রহণযোগ্য স্কলার।
হ্যাঁ। অনেক আগে, অনেক আগে। ইমাম জাওজিয়া মনে করেন, <chuckles> উনার নাম হচ্ছে ইমাম জাওজিয়া বলেছেন। উনি কিন্তু প্রাচীন যুগের আলেম ভাই। উনি কিন্তু বলেছেন যে যখন তোমরা দুর্বল থাকবে তখন মিলেমিশে থাকবে। আর যখনই ক্ষমতা হবে তখনই চাপাতি দিয়ে কোপায়ে তাদেরকে ইসলামে আসতে বাধ্য করবে। অথবা জিজিয়া কর নিবে। এটাই তো ইসলামের বিধান ভাই। আপনি কেন এটার ভিতরে আপনি বাটপারি কোথায় পাচ্ছেন আমি তো বুঝতেছি না ফারাজ ভাই। এটা কেমন কথা?
যেটা সরাসরি সুন্নাহ সেটাকে আপনি বাটপারি বলতে পারেন না আসিফ ভাই। মুমিনদের সেনসিটিভ হৃদয়ে আপনি এভাবে আঘাত করতে পারেন না।
তো এই হচ্ছে ইসলামের বিধান ভাই। এখন কি বলবেন এটাকে আপনি বলেন। নোমান ভাই বলেন।
এ ব্যাপারে আমি কিছু বলার নাই, বলতে পারতেছি না। আমি এখনো প্রশ্নের মধ্যেই আছি এই ব্যাপারটা নিয়ে। আরেকটা ব্যাপার হচ্ছে, আমরা নবীদের জীবনী পড়তে গিয়ে অনেক নবীদের ব্যাপারেই জানি যে তারা যুবক বয়সে নবী হয়েছেন। যেমন ইব্রাহিম আলাইহিস সালাম যুবক হওয়ার পরে নবী হয়ে গেছেন, ইসমাইল আলাইহিস সালাম তো ছোটকাল থেকেই নবী হয়ে গেছেন। তেমনি ভাবে ইউসুফ আলাইহিস সালাম যুবক হওয়ার পরে নবুয়ত লাভ করছেন। তো সকল নবী থেকে শ্রেষ্ঠ নবী হচ্ছেন আমাদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কিন্তু তিনি নবী হইতে 40 বছর বয়স পর্যন্ত অপেক্ষা করা লাগলো কেন? মানে তিনি পরিপক্ক হইতে এত দেরি হইল কেন?
তা তো ভাই বলতে পারি না।
সবার হয়তো নর্মাল হর্স পাওয়ার নিয়ে পরিপক্ক হতে হইছে, আর নবী মোহাম্মদকে 40টা হর্স পাওয়ার নিয়ে হয়তো এটার জন্য লেট হতে পারে।
হেরা গুহায় যেই মানে মানের গাঞ্জা পাওয়া যায় সেটা খুঁজে বাইর করতে মুহাম্মদের একটু সময় লেগে গেছিল।
আচ্ছা, ঠিক আছে ভাইয়া, আমার আর কোনো প্রশ্ন নাই।
ঠিক ঠিক আছে নোমান ভাই, জি।
বাকি সেকুলারিজমের ব্যাপারটা আর কি একটু ক্লিয়ার হওয়ার দরকার ছিল। ঠিক আছে।
জি ভাই, জি ঠিক আছে নোমান ভাই, thank you যুক্ত হওয়ার জন্য।
ফারাজ ভাই একটা কথা বলে নেই যে ওই যে মানে আহমদুল্লাহর একটা বক্তব্য আছে, আমি আমার YouTube চ্যানেলে দিছিলাম। ওই মদিনা সনদ যে এটা যে এখনকার দিনের অ্যাপ্লিকেবল না।
জি আমি দেখছি আসিফ ভাই, অসাধারণ একটা ইয়ে। জি জি।
ওইটার ভিতরে কিন্তু একদম সরাসরি বইলা দিচ্ছে। আহমদুল্লাহ কিন্তু সরাসরি একদম মানে খুঁটিনাটি সব কিন্তু স্বীকার করে নিচ্ছে। হ্যাঁ, কোন রাখঢাক কিন্তু এটার ভিতরে নাই। তাই না? এরা কি বুঝে না যে এরা মানে কি বলতেছে এরা কি এরা বুঝে না? আমি অবাক হই। মানে মানে আমাদের জন্য অস্ত্র বানায় আমাদের হাতে তুইলা দেয়া। মানে নাস্তিকদের সুবিধার জন্য আমরা শুধু মিনারেকে একটু দোষ দেই। কিন্তু এই কাম তো সবাই করে ভাই। এই কাম তো শুধু মিনার একা করে না, সবাই করে।
ভাই তারা কি তাহলে কখনোই মন খারাপ মানে মন খুলে কথা বলতে পারবে না আপনারা যদি এই কাজটা মানে কন্টিনিউ করেন? হ্যাঁ, বা ধরেন একটা একটা জঙ্গি, হ্যাঁ, সে হচ্ছে তো সবার সামনে জঙ্গি, সে তো মানে সে তো হচ্ছে ঘরে ঘরে ভিতরে ভিতরে জঙ্গি, সে হচ্ছে সবার সামনে জঙ্গি হইতে পারতেছে না। এই যে সবার সামনে তারা জঙ্গি হইতে পারতেছে না, তো যখন সে মনে করে এখন একটু সুইটেবল প্লেস, এখন আমার ভিতরে জঙ্গিটাকে বের করা উচিত, ওই সুইটেবল প্লেসটাকে তাদেরকে আপনি দিবেন না, যে কখনোই তাদের ভিতরে জঙ্গিকে আপনি বের করতে দিবেন না আসিফ ভাই। আপনি কি মনে করতেছেন না যে এটা একটা মানবতা বিরোধী অপরাধ?
অবশ্যই গণহত্যা, জেনোসাইড। অবশ্যই জেনোসাইড চালাচ্ছি আমরা, তাই না?
অফকোর্স ভাই, এটা তো 100% জেনোসাইড।
ফারাজ ভাই আমরা আমরা যে এই যে জেনোসাইড গণহত্যা এটা কেন ব্যবহার করতেছি সেটা দর্শকদের একটু বইলা দেই।
Free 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 চুনাহাগা, let the চুনাহাগা ফ্লো।
হ্যাঁ? <chuckles> এটা একটু দর্শকদের বইলা দেই যে মুমিনরা তাদের লাইভে এটা নিয়ে আমাদের সমালোচনা করতেছে যে, "ভাই এই যে নাস্তিকরা যে ইসলামের এত সমালোচনা করতেছে, এটা তো ভাই জেনোসাইড। এটা কি জেনোসাইড না?" আরেক মুমিন বলতেছে, "হ, হ, এটাও তো জেনোসাইড, এটাও তো জেনোসাইড।" তারা মানে
না, এক সেকেন্ড, এক সেকেন্ড। আপনি এতক্ষণ ধরে জোক করতেছিলেন না আসিফ ভাই?
<laughs>
হ্যাঁ? আপনি এতক্ষণ ধরে জোক করছিলেন না?
না, এটা সত্যি ভাই, সত্যি আমি নিজে শুনছি এটা।
লিংকটা দিয়েন তো আসিফ ভাই।
তারা এক মানে এখন তো লিংক তো দিতে পারব না ভাই। কিন্তু আমি এটা নিজে শুনছি, এটা একদম 100% ইয়া যে ওই পেইজের নাম হইতেছে আমাদের কথা। এই পেইজে একদিন তারা বলতেছিল।
ও।
বুঝছেন? এক মুমিন বলতেছিল, "হ, তারা তো জেনোসাইড চালাইতেছি।"
হুম।
বলে, "হয় যে তারা যে অনলাইনে যে লাইভ খুইলা তারা যে ইসলামের যেইভাবে সমালোচনা করতেছে, এটা কি জেনোসাইড না? এটা কি জেনোসাইড না?" তখন আরেক মুমিন বলতেছে, "হ, হ, এটাও তো জেনোসাইড।"
হাজারো, হাজার হাজারো, হাজারো সেনসিটিভ হৃদয় শহীদ হয়ে যাচ্ছে আসিফ ভাই। Isn't it a freaking genocide? Sensitive হৃদয়গুলো কবরে শায়িত হয়ে যাচ্ছে।
খা
একটার পর একটা সেনসিটিভ হৃদয়ের কবরের পর আরেকটা সেনসিটিভ হৃদয়ের কবর। মানে একটা জঙ্গি সেনসিটিভ হৃদয় মানে ভেঙে চুরে তছনছ হয়ে আছে। আপনি কি এটাকে জেনোসাইড বলবেন না আসিফ ভাই?
খালি এরা মনে করে যে নিয়ে পইড়া থাকে। আরে ওরা যে নাস্তিকরা যে কতদিন ধরে সমালোচনা করতেছে, এটা কি জেনোসাইড না? তখন আমি না পুরা কি বলব? আমি না আসলে উচিত ছিল মানে এদের এরা এত কথা বলে ভাই, এতগুলা আমি যদি কাইটা, কাইটা রাখতে চাই তাইলে তো মনে করেন আমার সব হার্ড ড্রাইভ ফুল হয়ে যাবে। তো
ভাই একটা একটা ভিডিও নিয়ে কমসে কম ৭ দিন আপনার পড়ে থাকা লাগবে যে কতগুলা ক্লিপ তারা দিছে।
এটা হলো।
হ্যাঁ? কতগুলা ম্যাটেরিয়াল তারা দিছে। ৭ দিন পরে থাকা লাগবে ভাই একটা একটা ক্লিপ নিয়ে। মানে একটা লাইভ নিয়ে আপনার।
হুম, সেটাই ফারাজ ভাই, তাইলে আজকে আমার তো সময় শেষ।
আমার ইয়ে ছিল আসিফ ভাই, একটা একটা লাইভ থেকে আমি ১০ টা মিম বাই বাই করছিলাম। একটা লাইভ থেকে ভাই ১০ টা মিম ভিডিও বাই করছিলাম।
একটা যদি আপনি ধৈর্য ধইরা পুরাটা ইয়া করতে পারেন, হজম করতে পারেন তাইলে অনেক কিছু পাওয়া যাবে সেখান থেকে। এগুলা আসলে আল্লাহর রহমত, আসলে আল্লাহর রহমত আর কিছু না।
ঠিক আছে আসিফ ভাই। সেটাই ভাই। আল্লাহ না থাকলে তো ভাই এত কমেডি কপালে জুটত না ভাই। ইম্পসিবল।
তো ঠিক। ঠিক আছে ফারাজ ভাই।
এটাই প্রমাণ করে ভাই আল্লাহ বিল্লাহ বলে কেউ একটা আছে। ঠিক আছে আসিফ ভাই, ভালো থাকেন তাহলে।
ঠিক আছে, আমি তাহলে গেলাম। আমি তাইলে আপনি কন্টিনিউ করেন।
ওকে।
তাহলে সবাইকে শুভরাত্রি। আজকের মতো বিদায়।
গুড নাইট ভাই, গুড নাইট।